এতিম শিশুকে, যার মা বাবা ভাই বোন এমন আত্মীয় ঘনিষ্ঠ কেউ নেই, সেও নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মোয়াজ্জেম হোসেন তার নাম, তাকে নির্মমভাবে পিটিয়ে একটা জীবন্ত মানুষকে, তারা তাকে আবার তারা ভাতও খাইয়েছে। এদের বিচার চাই আমি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার প্রিয় ক্যাম্পাসে একটি ছাত্রকে, একটি যুবককে পিটিয়ে, আমি জানতে চাই না কে কোন দল করেছে, কোন দল করে না করে, কিন্তু কাউকে এভাবে নির্মমভাবে অধিকার কারণেই, বিনা বিচার করার অধিকার কারণেই। মুজিব সৈনিক সেফুদা কেমন আছেন? ধন্যবাদ। হ্যাঁ, আমি একসময় মুজিব সৈনিক ছিলাম। বঙ্গবন্ধুর ডাকেই আমি মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও অনেক ভুল করেছিলেন। তার প্রায়শ্চিত্ত দিচ্ছে জাতি। আমার হৃদয়কে ভীষণভাবে ব্যথিত করছে। তার আমি বিচার চাই। দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। এটাই আমার দাবি, বিশ্বের বিবেকবান মানুষদের দাবি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.